ওনার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা, অনেক মেয়ে, সব মেয়ে না হয়তো, মেয়েরা বিয়ে বসতে চায় না আজকালকে। তখন যদি আমরা একটু ফোর্স করে দিতে চাই তাহলে আবার ফোর্স ম্যারেজ হয়ে যাবে, দুই দিকেই মুশকিল। এটা সমাধান কি ওনার প্রশ্ন।
জাযাকাল্লাহ খায়রান। এটা একটা বড় ক্রাইসিস আমাদের উম্মতের জন্যে, এটা ঠিক। অনেক সময় দেখা যায় ছেলেরা তাড়াতাড়ি বিয়ে করতে চায়, মেয়েরা বিয়ে করতেই চায় না। এই এক মহা সমস্যা, big crisis in this country. তো এটার জন্য যেটা করা দরকার, এক নম্বরে দিনই তারবিয়ত, দিনই জ্ঞান, দিনই নলেজ তার মধ্যে দিছি কিনা আমরা। শরীয়ত কি বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুম বাআতা ফালিতাযাওয়াজ। তাহলে যাদের পক্ষে সম্ভব তাড়াতাড়ি জোয়ান হয়ে গেলে বিয়ে করে ফেলো। বিয়ে করাটা কি? আগাদ্দুল বাসর ও আহসানুল ফরজ, এটা তোমার চোখের নিয়ন্ত্রণে তোমাকে হেল্প করবে, তোমার সতীত্বের হেফাজত, তোমার চরিত্রের হেফাজত করার জন্য তোমাকে হেল্প করবে। এবং অনেক হাদিস এসেছে যে বিয়ে শাদীটা দিনদারির জন্য অনেক বড় জিনিস, নেসফুদ্দিন বলা হয়েছে, তোমার দিনদারির অর্ধেক। এই জ্ঞানগুলো আপনার ছেলে আপনার মেয়ে ঠিক মতো পেয়েছে কিনা, তাকে এগুলো শোনানো হয়েছে কিনা, এটা এক নম্বর কাজ। যত আমরা এগুলো তাদেরকে দিনের কথা শোনাবো তখন গিয়ে তাদের মধ্যে একটা ধারণা হবে। এখন এটা না শোনা পর্যন্ত আউটসাইডে যে সোসাইটিতে আমাদের ছেলে মেয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, সেখানের ট্রেন্ডটা কি, সেখানে কিন্তু দেখা গেল যে বিয়ে শাদী লেটে করা, প্রফেশনাল লাইনে ডিগ্রি করতে থাকা, এরপরে জব করা, টাকা হাতে আসবে, নিজে গাড়ি চালাবে, এইগুলোর দিকে তাদের একটা মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে। সোসাইটি থেকে ম্যাটেরিয়াল একটা আইডিয়া চলে আসতেছে, আর দিনের আইডিয়াটা একবারে দুর্বল, ওটা আমরা ঢুকাই নাই মাথার মধ্যে ভালো করে। তাহলে এই পার্থক্য হয়ে গেল না? তাহলে আমরা শুরু থেকে আমরা কেন গাফলতি করেছি, কেন গাফলতি করি, কেন এটা তাদেরকে আমরা তাকিদ করি নাই, তাম্বি করি নাই এবং বুঝাই নাই যে দেখো মা বাবা, আল্লাহ তাআলা মেয়েদেরকে যে বড় দায়িত্ব দিয়েছেন, ঘরের দায়িত্ব সবচেয়ে বড়। তুমি একদিন ভালো মা হবা, আর আল্লাহ তোমার সন্তান সন্ততি দেবে নিয়ামত, এগুলো পেতে হলে তোমাকে ভালো গৃহিণী হওয়া লাগবে, ভালো ওয়াইফ হওয়া লাগবে, ভালো মা হওয়া লাগবে। এইটা তোমার সবচেয়ে বড় ফোকাস। তুমি ব্যাংকের বিরাট ম্যানেজার হয়ে যাবা, তুমি এত বড় অফিসার হয়ে যাবা, এগুলোর দায়িত্ব তো আল্লাহ তোমাকে দেয় না, এগুলো কাকে দিয়েছে? তোমার হাজব্যান্ডকে আল্লাহ দায়িত্ব দিয়েছে। তো এই জন্য তাদের এই মাইন্ডসেটটা অনেক আগে থেকে তৈরি করতে হবে। এবং এগুলোর জন্য নিজে বলে আমরা তো এত লেখাপড়া করি না, আমরা কি করব। নিজেরা যতদূর পারি নিজেরা জ্ঞান শিখি বাড়াই।
এরপরে 2 নম্বর হলো যে এখানে মেয়েদের জন্য আলাদা যে সার্কেলগুলো আমাদের এখান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আছে, যেখানে ভালো সার্কেলগুলো, কোনো কোনো জায়গায় সার্কেলে আবার আছে বেশি মডার্ন হওয়ার জন্য ওদিকে ঠেলে দেয়। এখন দেখতে হবে যে পর্দা পুশি থেকে শুরু করে আবেদা বানায়, দিনদারি বানায়, মনে আল্লাহ তাকওয়া সৃষ্টি করে, এই সমস্ত ভালো ভালো সার্কেলগুলোর সঙ্গে তাদেরকে ঢুকাই দেওয়া। মেয়েদের বেশ কিছু প্রোগ্রাম এখন অনলাইনেও আছে, অনলাইনে ভালো মন্দ দোনোটা আছে, কিন্তু আবার দেখতে হবে, খেয়াল রাখতে হবে কোথাকার লেকচার শোনে। কিছু কিছু তো আছে ফেমিনিস্ট, ফেমিনিজম পয়দা করে, আরে তুমি কি কম নাকি, তোমার নিজে আরেকজনের স্বামী হয়ে সে তোমার পকেট খরচ দেওয়া দরকার কি, তুমি ভালো চাকরি, তোমার বেতন আসবে, তোমার কড়কড়া পয়সা আসবে হাতের মধ্যে, যা খুশি তা বাজার করতে পারবা, দরকার কি আরেকজনের কাছে ঠেকার জন্যে? হ্যাঁ, এইগুলো এই সমস্ত বুদ্ধি তারা পায় যে সোসাইটিতে আছে, এগুলোই তো শেখা। তাহলে আসুন আমরা নিজেরা জ্ঞান বৃদ্ধি করি, লেখাপড়া করি। এই যে আমাদের এখানে ইসলামিক আলোচনা তাফসির হয়, মাহফিল হয়, বিভিন্ন হয়, মাশাআল্লাহ অনেক ভাই নিয়মিত কমিটেড আছে, কিন্তু অনেক ভাইয়ের আছে কোনো খবর নাই। ওই সময়টা কী করেন, গল্প গুজব আড্ডা দেন। এরপর আমাদের এখানে মেয়েদের বিভিন্ন সার্কেলগুলো আছে, কোথায় কখন কোন সার্কেল কোন বয়সের কোথায় দিলে ফিটিং হবে, এগুলো আনে নেওয়ার ব্যবস্থা করা। এইভাবে করে আমরা পরিকল্পনা করতে হবে ছেলে মেয়েগুলোকে লাইন করার জন্যে।